আসসালামু আলাইকুম, সবাইকে রমজানুল মোবারক। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। রমজানে কিন্তু অনেক রকম খাবারই আমরা খাই, তবে মুখে রুচি আনার জন্য একটু ভর্তা হলে কিন্তু খুব বেশি ভালো হয়। তো আজকে এরকম একটা ভর্তা করব সিমের বিচি দিয়ে। সিমের বিচি দিয়েছি, কাঁচামরিচ, পেঁয়াজ এবং ইলিশ মাছের দুটো লেজা দিয়েছি। চাইলে এখানে ছোট সাইজের একটা ইলিশ মাছ দিয়ে দিতে পারেন। তো আমার মাছগুলো একটু বড় ছিল, আমি লেজগুলো রেখে দিয়েছি। এখন এই সিমের বিচি, কাঁচামরিচ, পেঁয়াজ আর ইলিশ মাছের লেজটা আমি একটু এভাবে ভেজে নিব। সিমের বিচিগুলো কিন্তু আমি আগে থেকে একটু সিদ্ধ করে নিয়েছি, এরপরে আমি ভাজতে দিয়েছি, তাহলে একটু সুন্দর ফ্লেভার আসবে। আর বেশি কড়া করে ভেজে ফেলবেন না, তাহলে কিন্তু শক্ত হয়ে যাবে, আপনার ভর্তা করতে গিয়ে কিন্তু কষ্ট হয়ে যাবে। পেঁয়াজ কাঁচামরিচগুলো একটু নরম হয়ে আসলে আমি এখানে ধনিয়া পাতা অ্যাড করে দিয়েছি। ধনিয়া পাতাটা দেওয়ার পরে আমি নাড়াচাড়া করেই নামিয়ে ফেলেছি, খুব বেশি সময় ধরে চুলোয় রাখিনি, তাহলে ধনিয়া পাতার যে ফ্লেভার সেটা নষ্ট হয়ে যাবে। আর চুলার মধ্যে এতটুকু সময় নাড়াচাড়া করেছি যেন ধনিয়া পাতার গায়ে যে পানিটা থাকে সেটা শুকিয়ে যায়। তো এই তো আমার ভর্তার তৈরি করার জন্য সব উপকরণগুলো রেডি হয়ে গেছে। এখন এটা ভর্তা তৈরি করার পালা। তো আমি বাটনার মধ্যে নিয়ে বেটে নেব। আপনারা চাইলে ব্লেন্ডারও করে ফেলতে পারেন অথবা শিলপাটায় বেটে নিতে পারেন। আমি বাটনার মধ্যে নিয়ে নিয়েছি। সব কিছু একসাথে নিয়ে আমি এখন এটাকে বেটে ফেলবো। আর মাছগুলো বাছতে দিয়েছি, ছোট বোন আসছে, তাকে বলেছি মাছগুলো বেছে দাও। এই সিমের বিচিটা সংরক্ষণ করে রেখে দিলে সারা বছর ধরেই কিন্তু এ ধরনের ভর্তা আপনি করে ফেলতে পারবেন। আর সিমের বিচি রান্না করে খেলেও যথেষ্ট মজা লাগে, এটা আমরা সবাই জানি। তো সিমের বিচিটা কিন্তু মোটামুটি আমি বাটনার ভিতরে বেটে নরম করে ফেলেছি। আর এইদিকে মাছটাও বাছা হয়ে গেছে। তো মাছটা এখন মিশিয়ে নিচ্ছি সিমের বিচির সাথে। অল্প অল্প একটু দানা দানা আছে আমার সিমের বিচির ভিতরে, কারণ ওই যে বলেছিলাম খুব বেশি সময় ভাজবেন না, তাহলে শক্ত হয়ে যাবে। তো আমার একটু ভাজা বেশি হয়ে গেছিল, তার কারণে কিন্তু সিমের বিচি কিছু কিছু একটু শক্ত রয়ে গেছে। তো এই জন্য একটু নরম রাখার জন্য কম করে ভাজবেন। তো এই যে ভর্তাটা কিন্তু অলমোস্ট রেডি। আশা করি সবার ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।